আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ঘরোয়া মশলায় গরুর মাংসের বিরিয়ানি তৈরি করে দেখাবো। বিরিয়ানিটা কিন্তু কম বেশি সবারই খুব পছন্দ, আর সেটা যদি হয় ঘরোয়া মশলায় তাহলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিরিয়ানির মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, জিরা, জয়ফল, জয়িত্রী, কালো গোলমরিচ, সবুজ এলাচ, কালো এলাচ এবং দারুচিনি। মশলাগুলো একটু হালকা ভেজে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এইদিকে নিয়ে নিয়েছি 1/4 কাপ কাজু বাদাম, বাদামটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। গরুর মাংসের বিরিয়ানির জন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ। আর মাংসগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 2-3টা তেজপাতা, 3টা দারুচিনি, 7-8টার মতো দিচ্ছি এলাচ, আদা রসুন বাটা দিচ্ছি 1/4 কাপ, 1.5 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা বিরিয়ানির মশলাটি। বেটে রাখা বাদামটাও দিয়ে দিলাম। বাদাম বাটার বাটিতে একটু পানি নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন মাংসটা চুলায় বসিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু মাংসটা নেড়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি, আর পানিটার মধ্যে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখন মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে রান্না করে নিব। মাংসটা পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত এটা কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে যেন এটা নিচে না লেগে যায়। এখন এখানে 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম।
মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে আর মাংসটা খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। বিরিয়ানির জন্য মাংসটা রান্না হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি 4 কাপ চিনি গুঁড়া চাল। চালটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন হালকা ভেজে নিব। ভাজা পেঁয়াজের মধ্যে চালটা দিয়ে চালটাও একটু হালকা ভেজে নিব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। চালটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু এখানে 4 কাপ চাল ছিল, তাই আমি এখানে 8 কাপ পানি দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু চালটা নেড়ে দিচ্ছি। একদমই হালকা হাতে এটা নেড়ে দিতে হবে। এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, কিশমিশ দিয়ে দিচ্ছি কয়েকটা, দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা গরুর মাংস। চালের সাথে কষানো মাংসটা এখন খুব হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলাপ জল, ঘি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিরিয়ানিটা আর 10 মিনিটের জন্য দমে দিয়ে রাখবো। এই তো তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় গরুর মাংসের বিরিয়ানি। এই বিরিয়ানিটি কিন্তু রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি স্বাদের হয়। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।